আমরা সবাই সমান অধিকারের অধিকারী, সালথায় শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, বিএনপিতে আমরা বিশ্বাস করি সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই। আমরা যে ধর্মের, বর্ণের বা গোত্রেই হই না কেন, নগরকান্দা, সালথা ও গট্টিতে সবাই সমান অধিকারে অধিকারী। আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা মানুষ। শনিবার বিকালে ফরিদপুরের সালথা উপজেলার গট্টি ইউনিয়নের হাজরাতলা সর্বজনীন মহাশ্মশানের বার্ষিক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, আমাদের জন্ম দিয়েছেন আল্লাহ, তাই আমাদের প্রথম পরিচয় হলো মানুষ। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফার কর্মসূচি দিয়েছেন। এই 31 দফার আদর্শেই আগামী দিনের বাংলাদেশ উন্নয়ন ও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। তিনি জনগণের ভোটে বিএনপি নির্বাচিত হয়, সেই 31 দফা আলোকে দেশ পরিচালিত হবে। শামা ওবায়েদ আরো বলেন, এমপি বা মন্ত্রীর সঙ্গে আমাদের যে রকম সম্পর্ক, আমার সঙ্গেও তার চেয়ে গভীর আত্মার সম্পর্ক রয়েছে। এই সম্পর্ক মাটির, হৃদয়ের এবং আল্লাহ প্রদত্ত, যা কেউ মুছে ফেলতে পারবে না। আমি সবসময় আপনাদের পাশে আছি এবং থাকব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাজরাতলা সর্বজনীয় মহাশ্মশান কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বিনয় মজুমদার এবং সঞ্চালনায় ছিলেন কমিটির সম্পাদক শ্রী অরুণ মণ্ডল। এ সময় আর উপস্থিত ছিলেন জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক খন্দকার ফজলুল হক টুলু, উপজেলা বিএনপির সভাপতি সিদ্দিকুর রহমান, উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আসাদ মাতুব্বার, শিক্ষক নেতা জাহিদ হোসেন, উপজেলা বিএনপির সহসভাপতি শাহিন মাতুব্বার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার খায়রুল বাশার আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক শাহিনুর রহমান, বিএনপি নেতা কামরুজ্জামান জাহিদ, উপজেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক বাবু অনন্ত বিশ্বাস, যুবদল নেতা আশরাফ হোসেন, হাজরাতলা সর্বজনীন মহাশ্মশান কমিটির সহসভাপতি গৌতম বিশ্বাস প্রমুখ। এছাড়াও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।